গাজায় মানবিক সংকট, ইসরায়েলের মৌলিক খাদ্য সহায়তা যথেষ্ট কি? গাজা উপত্যকায় চলমান সংঘাতে জীবন ধারণই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ইসরায়েল সম্প্রতি ঘোষণা দিয়েছে, তারা গাজায় মৌলিক খাদ্য সহায়তা প্রবেশে সীমিত অনুমতি দিচ্ছে। চাল, গম, তেল, চিনি ও পানি, এই পাঁচটি আইটেমকে বলা হচ্ছে বেসিক খাদ্য সামগ্রী। প্রশ্ন হচ্ছে, এটা কি বাস্তব সংকট মোকাবেলায় যথেষ্ট? গাজায় যেখানে ২০ লাখের বেশি মানুষ সীমাহীন খাদ্য ও ওষুধ সংকটে, সেখানে এত সীমিত সহায়তা আদৌ কি মানবিকতার প্রতিফলন? জাতিসংঘ ও রেড ক্রস সহ আন্তর্জাতিক এনজিওগুলো বলছে, ইসরায়েলের অনুমোদিত এই সহায়তা প্রয়োজনের তুলনায় অত্যন্ত অপ্রতুল। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম জানিয়েছে, গাজার উত্তর অংশে বহু শিশু এখন মারাত্মক অপুষ্টিতে ভুগছে। খাবারের অভাবে অনেক পরিবার দিনে একবেলা খেয়ে বাঁচার চেষ্টা করছে। সম্প্রতি রাফা সীমান্ত খুলে কিছু খাদ্যবাহী ট্রাক কয়েক হাজার মানুষের প্রয়োজনই মেটাতে পারছে, অথচ প্রতিদিন প্রয়োজন অন্তত কয়েকশো ট্রাক, যেখানে বাস্তবে ঢুকছে তার এক চতুর্থাংশের কম। প্রশ্ন জাগে, এই সীমিত সহায়তা কি ইচ্ছাকৃতভাবে এক ধরনের কৌশলগত চাপ সৃষ্টি করছে? ইসরায়েল বলছে, তারা নিরাপত্তাজনিত কারণে প্রতিটি ট্রাক আলাদাভাবে পরীক্ষা করছে, যাতে অস্ত্র বা যুদ্ধ উপকরণ গাজায় না যায়। তবে সমালোচকরা বলছেন, মানবিক সহায়তাকে অস্ত্রায়ন করে একটা গোটা জনগোষ্ঠীকে শাস্তি দেওয়া হচ্ছে। গাজা এখন কার্যত এক উন্মুক্ত বন্দিশালায় পরিণত হয়েছে। বোমা, অনাহার ও অনিশ্চয়তার ঘূর্ণিপাকে আটকে পড়া লাখো মানুষের জন্য মৌলিক খাদ্য শুধু যথেষ্ট নয়, এটি যেন এক ধরনের ন্যূনতম প্রতীকী উদারতা। এমন বাস্তবতাই জাতিসংঘ বারবার বলছে, গাজায় পূর্ণ মাত্রায় ও নির্বিচারে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিতে হবে। শুধু খাদ্য নয়, প্রয়োজন ঔষধ, জ্বালানি ও চিকিৎসা সরঞ্জাম। প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক চাপ সত্ত্বেও ইসরায়েলের এই সীমিত উদারতা কি চলমান সংকট লাঘবে কোনো কার্যকর পদক্ষেপ, নাকি কেবল বৈশ্বিক সমালোচনা প্রশমনের কৌশল? বিশ্লেষকরা বলছেন, এই সংকটের সমাধান শুধু সহায়তা নয়, প্রয়োজন যুদ্ধবিরতি, স্থায়ী শান্তি উদ্যোগ এবং আন্তর্জাতিক মানবিক আইনের বাস্তব প্রয়োগ। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।